হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, এভাবে সিম ভর্তা কে কে খেয়েছেন? এখন আমি অন্যরকম একটা সিম ভর্তা দেখাবো। এখানে আমি কিছু সিম নিয়েছি দুইটা আলু, আর এখানে আমি 5-6টা কাঁচামরিচ নিয়েছি, আর এখানে দুইটা পেঁয়াজ নিচ্ছি আমি, রসুন, দুইটা রসুন, আর এখানে আমি সব কিছু আমি অল্প অল্প করে দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু অল্প একটু মরিচ, আর দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি তেল। আর এইটা দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব, আর সাথে দিয়ে দিব পানি। একটু লাড়াচাড়া দিয়ে তারপর পানি দিয়ে দিব। এভাবে সিম ভর্তা খেতে অনেক মজা লাগে। আমরা সবসময় হাতে ডইলা সিম ভর্তা বানাই। এভাবে একবার সিম ভর্তা করে খেয়ে দেখেন অনেক মজা। আপনি অনায়াসে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিলাম। কি সুন্দর কালারফুল হয়ে গেছে মাশাআল্লাহ। আজকে 2 দিন বন্ধুরা আমি ভিডিও দিতে পারি না, আমি একটু অসুস্থ ছিলাম যার কারণে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। আর বন্ধুরা, পারিবারিক সংসার মানেই ঝামেলা, তা আমি একটু পারিবারিক একটু ঝামেলার কারণে অসুস্থ হয়ে গেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে বাচ্চা কাচ্চা নিয়ে আগিয়ে চলতে পারি। আর একটু সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ যেসব মানুষে যে পিছু ফালিয়ে দিয়ে সামনে যে আগাইতে পারে। আর এখন আমার পানিটা টেনে গেছে, এখন আর একটু ঢাকনা দিয়ে দিলাম। আমি এখন এটা যে কাঁটা দিয়ে ইয়া করে দিচ্ছি, ফিনিশ করে দিচ্ছি।
বন্ধুরা দেখেন আমার কি সুন্দর ফিনিশ হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে লাড়াচাড়া দিব। এখন আমি তুলে নিব। এই যে বন্ধুরা, কি সুন্দর আমার ভর্তা হয়ে গেছে। কি সুন্দর ভর্তা, আর সাথে আছে লাউ শাক চিংড়ি মাছ দেয়া। এই ভর্তা আর লাউ শাকের চিংড়ি মাছের রেসিপি খেতে অনেক মজা লাগে। আল্লাহ হাফেজ।